আমরা সবাই মিলে সদল বলে চলে এসেছি শান্তিনিকেতনে, বোলপুর শান্তিনিকেতন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বোলপুর শান্তিনিকেতনে সোনাঝুরির হাটের যেটা মূল আকর্ষণ, হ্যাঁ হাট ছাড়াও মানে হাটে যে জিনিসপত্র বিক্রি হয় তাছাড়াও আমরা অনেকেই এই নাচের টানে চলে আসি কিন্তু বারবার। আমরা এখান থেকে শুরু করছি, কিন্তু আমরা এরপরে দেখাবো যে আমরা কিভাবে কোপাইয়ের ধার বেয়ে এলাম, টোটো করে যাওয়া এবং আস্তে আস্তে আমাদের থাকার জায়গা তপবন, সেখানে বিভিন্ন রকম গাছপালা এই সমস্ত কিছু এখানে থাকবে।
রবি ঠাকুরের শান্তিনিকেতনে আমরা সবাই গিয়েছি। নিশ্চয়ই দেখেছেন যে কোপাই স্টেশন থেকে পাশাপাশি চলে গিয়েছে রেলপথ আর মিশ কালো পিচের রাস্তা। পাকা সড়ক ধরে এগোলেই চোখে পড়বে বিশাল অশ্বত্থ গাছ। আর এই জায়গাটির নাম দমদমা বটতলা। আরও কিছুটা গেলে দেখা যাবে রেলপথটা অনেক দূরে বিলীন হয়ে গিয়েছে। চোখে পড়বে হলুদ রঙের গির্জাঘর। এবার গির্জাঘর পার হয়ে গিয়ে চলুন। মোড়ের মাথা থেকে শুরু করে সাদামাটা একটা আস্ত গ্রাম, আদিবাসী মহল্লা। শহুরে কোলাহল থেকে অনেক দূরে থাকা এই গ্রামটির নামই হচ্ছে দমদমা। রাস্তার দুধারে ফসল ক্ষেত জুড়ে কোথাও হলুদ রঙের সর্ষে ফুল, আর দূরে চোখে পড়তেও পারে কৃষ্ণচূড়ার লাল আভা, যদি কিনা সেই মরশুমে আপনি গিয়ে পৌঁছন। এই গ্রামের প্রতিটি বাড়ির উঠোনই মাটি দিয়ে নিকোনো, বাড়ির দেওয়ালে নানান রকম কারুকাজ, আঁকিবুকি। এ পর্যন্ত দেখে আপনি হয়তো মনে মনে ভাবছেন যে বাংলার আর পাঁচটা গ্রামের মতোই তো এটি, আলাদা কোথায়? রহস্য তো এখানেই। বৈশিষ্ট্য আর স্বাতন্ত্র্যে এ গ্রাম বাংলার অন্য যে কোনো গ্রামকে দশ গোল দিয়ে দেবে। কোথায়? দমদমা গ্রামের মেয়েরা শুধুমাত্র সংসার সামলান না, তারা জার্সি গায়ে চড়িয়ে ফুটবল নিয়ে মাঠে দাপিয়ে বেড়ান। লক্ষ্মী, সিলভিয়া, সুপ্রিয়ারা কেউ সামাল দেন গোলপোস্ট, কেউ মিডফিল্ড, কেউ গোল করছেন। সকালে ঘর গেরস্থালির কাজ মিটিয়ে তারা চলে যান মাঠে। গ্রামের ছেলে মেয়েদের সঙ্গেই তারা প্র্যাকটিস করেন। তারপর মাঠে ফসল খেতে কাজও করতে হয় তাদের। আর ফিরে এসে হোমস্টের রান্নাবান্না এবং যাবতীয় তদারকি তারাই করেন। এই ভিন্ন স্বাতন্ত্র্যের শিরোপাযুক্ত এই গ্রামটির নাম হচ্ছে Damdama.
Very good morning.
আর এই দমদমায় থাকার একমাত্র হোমস্টে তপবন। বিশাল পুকুরের কোল ঘেঁষে এই তপবন বাড়ি। আর এই তপবনের একপাশে রয়েছে এই হোমস্টের নিজস্ব ফসল ক্ষেত। এখানে নানান রকম রাসায়নিক সারমুক্ত সবজির চাষ হচ্ছে। রান্নাবান্নাতেও ব্যবহার করা হচ্ছে এই সমস্ত রাসায়নিক সারমুক্ত সবজি। আপাত নিঝুম দমদমা গ্রামে আপন মনে হেঁটে বেড়ান পূর্ণ চাঁদের জ্যোৎস্নায় দমদমা ধামসা মাদল বাজিয়ে আদিবাসী নৃত্যগীতে বুঁদ হয়ে থাকে। আর সে দৃশ্য খুব কাছ থেকে অনুভব করুন।
আর শুধু দমদমা নয়, ঘুরে আসতে পারেন তার পাশে থাকা আলবান্ধা, দেবানন্দপুর, সর্পলেহনা এমন নামের আশপাশে থাকার গ্রামগুলি থেকেও। গ্রামীণ সৌন্দর্যে আপনাকে মুগ্ধ করবেই। হ্যাঁ, এবার নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কিভাবে আপনি পৌঁছবেন দমদমা গ্রামের এই তপবনে। হাওড়া শিয়ালদা থেকে উত্তরবঙ্গগামী ও রামপুরহাটগামী অধিকাংশ ট্রেনই বোলপুর কোপাইয়ের ওপর দিয়ে যায়। বোলপুর পর্যন্ত সুপারফাস্ট শান্তিনিকেতন এক্সপ্রেসে হাওড়া থেকে বোলপুর পর্যন্ত যাওয়া যায়। কোপাই স্টেশনে থামে Visvabharati first passenger, Joynagar passenger এবং রামপুরহাট বর্ধমান পর্যন্ত যাতায়াত করা লোকাল ট্রেনগুলো সবই এখানে দাঁড়ায়। রামপুরহাটগামী সব ট্রেন এবং উত্তরবঙ্গ যাওয়ার অধিকাংশ ট্রেন প্রান্তিক স্টেশনে থামে। প্রান্তিক থেকে দমদমার দূরত্ব সাত কিলোমিটার আর বোলপুর থেকে এগারো কিলোমিটার এবং কোপাই স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার। হ্যাঁ, প্রায় এই সব স্টেশনগুলোতেই আপনি টোটো পেয়ে যাবেন এবং এই টোটোর ভাড়াও খুব বেশি নয়, পৌঁছে দেবে আপনার গন্তব্যে। আমরা হলফ করে বলতে পারি, একবার এই দমদমায় তপবনে এলে আপনাকে বারবার ফিরে আসতে হবে। বুকিংয়ের জন্য ফোন করতে পারেন এই নম্বরে nine seven three five one seven four seven six four. Tapoban, Tuhin Shubhra De.
আমার নাম সৌনক মজুমদার, আমার স্ত্রী, সদ্য বিবাহ হয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
তো ফ্যামিলির সাথে ট্যুর করতে বেরিয়েছিলাম, তো এখানের পরিবেশ দেখে এখানে চলে আসা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আরও স্পেসিফিক আছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া এখানে যে মাছ আর দেশি মুরগি খেয়েছি সেটা তো আর কলকাতায় পাবো না, পয়সা দিলেও পাবো না।
খাওয়া দাওয়া, আচ্ছা, হ্যাঁ, আতিথেয়তা,
আতিথেয়তা তো একশো বার, মানে সবাই এখানে যেভাবে আমাদের দেখেছেন সেটা তো আর কোনো তুলনা হয় না।
আচ্ছা, মানে একে তো আপনার জীবনে একটা নতুন পর্ব শুরু করেছেন, আর নতুন জায়গায় এসে আপনার কেমন লেগেছে?
ভালোই লাগছে, মানে বাড়ির লোকজনই ঠিক করেছিল, এটা আমার কাছে টোটালি সারপ্রাইজ, আমি আগে জানতাম না। আর আমি প্রথমত গাছ, পশু পাখি প্রচণ্ড, আমি পশুপ্রেমী একজন মানুষ, মানে হাঁস কুকুর, মানে I just, মানে কি বলবো, এখানকার পরিবেশের সঙ্গে এসে এখানকার প্রাণীদের দেখে আমি উৎফুল্ল।
মানে তপবনে যারা দেখছেন বা আপনারা কি আবারও আসবেন ইচ্ছা বা?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, প্রচণ্ড পরিমাণে ইচ্ছা আছে আবার ফেরত আসার। ইভেন শুধু এই কজন না, আরও আমাদের চেনা পরিচিত যারা আছেন তাদেরকে নিয়ে একটা ভালো খুব সুন্দর নিজেদের মধ্যে একটা সময় কাটানোর, অপরকে একে অপরকে আরও ভালো করে জানার জন্য তপোবনের মতো পরিবেশ খুব দরকার।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে কুয়াশা ঘেরা একটা সকাল।
রেঙা হাঁসদা এর লাঠি থাকলে আমার মানে
হ্যাঁ,
সাহস হয়।
সাহস হয়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গঠন রীতি, এই গঠন রীতিতে বোঝা যাচ্ছে। স্যার একটু এই গঠন রীতি সম্পর্কে বলুন না, বাড়িটা।
এই গাড়িগুলো হচ্ছে, এই এগুলো হচ্ছে মোটামুটি মাটির বাড়ি, দেখতেই পাচ্ছেন, মাটির দোতলা বাড়ি।
হুম হুম হ্যাঁ,
এবং এই সমস্ত পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, যা ঝাড়গ্রাম, এখানে যারা আদিবাসী প্রধান এলাকা, সেখানে মানুষ এরকম মাটির বাড়ি তৈরি করে।
হুম হুম
সেখানে মাটির বাড়ির এমনও আছে নিচতলাটা কংক্রিটের, উপরটা মাটির, বা বাড়ির অর্ধেকটা, এই এটা যেমন দেখুন বাড়ির অর্ধেকটা কিছুটা কংক্রিট আছে সামনে, এই ডান দিকটায় ঢোকার মুখটা এটার মধ্যে কংক্রিট আছে, কিন্তু তার তাছাড়া বাড়িটা পুরো দোতলাটাই হচ্ছে পুরো মাটি দিয়ে।
আচ্ছা, হুম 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 হুম
এবং এটা হচ্ছে এখানকার, কিন্তু এখন কি হচ্ছে, এখন এই সরকারি আবাস যোজনায় মানুষ টাকা পাচ্ছে এবং এই এই জমিগুলোকে, এই বাড়িগুলোকে সব ভেঙে ভেঙে তারা মা এই কংক্রিটের বাড়ি করে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এবং এটাই হচ্ছে এই যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যটা হয়তো আমরা কতদিন পরে পাবো না, কারণ এই মাটির দেওয়ালে এরা নানা রকম ছবি টবি আঁকতো এবং এই যে যে আদিবাসী কালচার সেটা থাকতো।
হ্যাঁ হ্যাঁ একদম, মানে আমার গ্রামীণ স্থাপত্য রীতি, সেখানে একটা চোখেরও আরাম হতো আমাদের, যে গ্রামের সঙ্গে ভীষণ রকম সেটা মানানসই।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এই তার পাশাপাশি দুটো, একটু আগে আমরা একটা মাটির দোতলা বাড়ি দেখলাম, আর এই বাড়িটা তো দেখতে পাচ্ছেন।
এবারে অর্ধেক, অর্ধেকটা কংক্রিটের আছে, অর্ধেকটা এই আছে।
আসলে আজকাল শান্তিনিকেতনের একটা সমস্যা আছে। কলকাতা থেকে যে কলকাতার যে কোলাহল এবং যে ব্যস্ততা থেকে একটু দূরে আসতে আমরা শান্তিনিকেতন আসতাম, সেই অবকাশটা দিনে দিনে কমে আসছে। ফলত আমাদের শান্তিনিকেতন থেকে বা বলতে গেলে বিশ্বভারতী এবং তার আশপাশের অঞ্চল থেকে একটু দূরেই ঠাঁই খুঁজতে হয়। সেখান থেকে কোপাইয়ের ধারে এই জায়গাটি তপবন যার নাম, সেই কিছুটা সেই নিরিবিলির একটা ঠিকানা। হ্যাঁ, এটা বলতে পারি যে আশপাশে আপনার প্রতিদিনের যা সামগ্রী খুব সহজে পাবেন না, আপনাকে একটু হাঁটতে হবে, কিন্তু যেটা পাবেন বোধহয় সেইটা পাওয়ার জন্যই আসা। এখানকার আতিথেয়তা, পরিবেশ, পাখির ডাক, খাবার দাবার এবং এক ধরনের সেক্লুশন, যেটার জন্য আমরা শহুরে মানুষরা আজকাল মাথা খুঁটে মরি, এটাই সবচেয়ে বড় পাওয়া। আমি বিনায়ক ভট্টাচার্য, আমি মৌলানা আবুল কালাম আজাদ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক।
বাহ, একেবারে খামার বাড়ি দেখতে পাচ্ছেন। এই যে পরিমণ্ডল, একধারে একটু বাঁশ গাছ, শস্যের বাকি অংশ সেগুলোকে সুন্দর করে এখানে বেঁধে রাখা হয়েছে আটি করে। পাশে এখানে রয়েছে ধানের গোলা। ছোট ছোট বাচ্চাদের নিয়ে মা মুরগি খুঁটে খুঁটে খাচ্ছে সকাল থেকে, সেই শস্যের দানাই বোধ হয়। হ্যাঁ,
আমাদের কাছে তো বল আছে না,
ছোট্ট একটি আম গাছ, তাতে বোল এসছে, যদিও ঝাঁপেয়ে বোল আসেনি, ছোট একটি চারা গাছই মনে হচ্ছে।
ও ও হচ্ছে মন্ডল কিস্কু, হচ্ছে আমাদের আমাদের লক্ষ্মীর হাজব্যান্ড, খুব ভালো রেফারি।
আচ্ছা,
ও মানে এখানে ডিস্ট্রিক্ট পর্যায়ে খুব বড় রেফারি এবং বিভিন্ন জায়গায় খেলা টেলা করে।
হ্যাঁ হ্যাঁ।
এবং ওই যে দেখতে পাচ্ছ ফুটবলও আছে এখানে দুটো, তো এবং ফুটবলের সব বুট ফুট সব সাজানো আছে। ও একদম সদা সদা ব্যস্ত মানুষ।
এই গ্রামীণ পরিমণ্ডলেও এখানে যে খেলাধুলোর চল, এ বিষয়ে তারা যথেষ্ট সচেতন। এই দেখতে পাচ্ছেন তার নিদর্শন
এই যে এখানে দেখ, এটা হচ্ছে ওপেন কিচেন, দেখেছিস?
এখানে।
ওই সব ওপেন কিচেন খোলা এখানে।
মূলত কিশোরীদের নিয়ে একটি আদিবাসী ফুটবল টিম রয়েছে।
তার জন্য ওই টিমটার জন্য এই মণ্ডল আর ওর মণ্ডলের বউ লক্ষ্মীর অবদান সব থেকে বেশি।
একদম।
ওর সঙ্গে কথা বল মণ্ডলের সঙ্গে।
দাদা একটু আপনি জানান, মানে আপনার সম্পর্কে বলুন, আর মানে কিভাবে টিমটা গঠন করছেন, মানে করে আসছেন এতদিন ধরে, সেটা যদি একটু বলেন। আপনার নামটা একটু বলুন প্রথমে।
আমার নাম মণ্ডল কিস্কু।
হ্যাঁ, আর আপনার ওই দলে কতজন এই মুহূর্তে আছে যারা খেলছে, কিশোরীরা, আদিবাসী এই যে কিশোরী মেয়েদের, তাদেরকে পড়াশোনার পাশাপাশি তাদেরকে উৎসাহিত করার জন্যে আপনি যে
হ্যাঁ, এখন এই তেরো চোদ্দোটা মেয়ে আছে।
তেরো চোদ্দ জন, আচ্ছা,
হ্যাঁ, এখন এবার অনেকে বিয়ে হয়ে যাচ্ছে তো মেয়েগুলো কমে যাচ্ছে।
কমে যাচ্ছে।
হুম। মানে
আচ্ছা, আমি জানি না বলাটা ঠিক হবে কিনা, মানে আপনাদের এলাকায় কি এই যে বাল্যবিবাহ, বয়সের আগেই বিয়ে দিয়ে দেওয়ার প্রবণতা, সেগুলো কেউ রয়েছে এখানে ওই পরিমণ্ডলে?
না, আমাদের এখানে সেরকম নেই।
এইটা এইটা একটা আদিবাসী সমাজের কিন্তু একটা বিউটি।
হ্যাঁ
ওরা কিন্তু বাল্যবিবাহ দেয় না,
হ্যাঁ,
আচ্ছা,
এরা ঠিক সময়ে ঠিক সময়ে
আগে অনেক
হ্যাঁ,
আঠেরো বছরের পরেই বিয়ে দেয়। এটা হচ্ছে আদিবাসী সমাজের কিন্তু একটা, যেহেতু আদিবাসী সমাজের একটা মেয়েদের একটা আলাদা স্ট্যাটাস আছে, ওরা
আগে ছিল।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কোনোদিন করে না। এবং এই এইটা কিন্তু খুব খুব ভালো।
আমি মধুবন্তী, মধুবন্তী মিত্র, আমি অধ্যাপনা করি।
বাহ।
তো অধ্যাপনার ফাঁকে মাঝে মাঝে মনে হয় যে একটু বেরিয়ে পড়া যাক। তো এত মজা হয়েছে এবং এত ভালো কেটেছে। আসলে প্রকৃতির কোলে আসলে আমরা সবাই বোধহয় মন খোলা হয়ে যাই। তাই আমাদের যে মানে নিত্য নৈমিত্তিক কাজগুলো, দৈনন্দিন তার যে জটিলতা, সেগুলো সমস্ত কিছু এক সাইডে সরিয়ে রেখে এসে এই যে আমরা সবাই মিলে একসাথে খোলা মনে হাসি গল্প আড্ডা করে গোটা জিনিসটাকে যেভাবে এনজয় করেছি, এবং তার এক এবং একমাত্র কারণ কিন্তু তপবন। হ্যাঁ, এই তপবনে থাকতে পারাটা আমাদের জন্য একটা অনুঘটকের কাজ করেছে বলা যায়। একদম দেখতেই পাচ্ছেন আমার পিছনে এই এইরকম রঙিন, এরকম সবুজ প্রকৃতির কোলে থাকতে থাকতে আমাদের ভেতরের জটগুলো সব খুলে খুলে গেছে।
আর তপবনের মূল তপস্বী যিনি, তার
আর অনেক দিন বাদে হ্যাঁ, তপবনের মূল তপস্বীর কথায় তো আসবই। তপবনের মূল তপস্বী ডক্টর দেবদূত ঘোষ ঠাকুর। কোনো কিছু নিয়ে ভাবতে হয়নি, অসম্ভব সুন্দর খাওয়া দাওয়া, অসম্ভব সুন্দর পরিবেশ, অসম্ভব সুন্দর ব্যবস্থাপনা, গোটাটা ভীষণ ভালো ঘুরেছে।
পাঁচিল ঘেরা একটি চার্চ। কাজের মানুষেরা জেগে উঠেছেন, কিন্তু পুরো গ্রাম এখনো জেগে ওঠেনি। এখন প্রায় সাড়ে পাঁচটা পেরিয়ে গেছে। প্রভু যিশুর কিছু বাণী এখানে চার্চের গায়ে রয়েছে।
Uh, morning, uh, myself Krishnendu Saha. So we gathered uh, here for a leisure time. The place is very uh, beautiful and place where it is no need any dis, uh, descriptions, that is Santiniketan, our very own Santiniketan. So we are here for peace, we are here for enjoyment, we are here for quality times. Now where we are? We are at Tapobon. Tapobon is a small house saturated by trees, flowers, the birds and lots of nature activities. It is developed and maintained by Doctor Debdut Ghosh Thakur sir. He is a well-known person in the print media for long thirty-five to forty years, and he has maintained a wonderful place where people can come, can enjoy, can do the leisure time. We five friends gathered here for quality times. So last night we have enjoyed a lot. And one more important thing is that the food, food is really awesome, and the preparation is like a five star preparations. So each and everything is available here, from egg, from fish, meat, veg, non-veg, everything is available. And the chef is wonderful, skilled. She served lots of delicious food, uh, to us, and the hospital hospitality is a very, uh, warming and charming. You feel resonate when you come down here by their hospitality. Hospitality. And, uh, today morning we, uh, went for a little of walk, little for a little walk, and this environment is, is, uh, away from the noise, away from the pollution, away from the any kinds of chaos. So it is, it is a, uh, place where your mind will be, uh, feel like you are here for Reevaluate yourself, everything is there. So come and stay here couple of days, enjoy in the nature, and thank you sir for wonderful things. Bye.
তো এসে তো এখানের এক্সপিরিয়েন্স খুবই ভালো, এত গাছপালা, এত প্রকৃতির মধ্যে একদম মানে আমাদের কলকাতায় এত কংক্রিটের জঙ্গলের মধ্যে থেকে বেরিয়ে এই প্রকৃতির মাঝে তো অসাধারণ অনুভূতি। তার মধ্যে এখানে এসে এখানকার খাওয়া, এখানকার মানে আতিথেয়তা তো অসাধারণ। মানে আমাদের লক্ষ্মীদি যিনি আছেন এখানে, উনি অসাধারণ রান্না করেছেন, একদম পুরো ঘরোয়া রান্না, খুব ভালো। এবং ওনাদের সবার আতিথেয়তা অত্যন্ত অত্যন্ত ভালো। এই তুহিনদা, উনি যখন আমরা যেরকমভাবে বলেছি উনি সব সময় সব কিছু আমাদের সেইভাবে অ্যারেঞ্জ করে দিয়েছেন। তো আমাদের অভিজ্ঞতা খুব ভালো এবং আমরা সব সময় আরও আমাদের পরিচিত এবং আত্মীয়দের সব সময় বলবো যে এখানে এখানে যেন আসে।
হ্যাঁ, আমার নাম সম্যক মজুমদার। হ্যাঁ, আমাদের ওই মোটামুটি সবই ও কভার করেছে। সত্যিই খুব ভালো লেগেছে আমাদের এখানে এসে এই।
গতকাল রাতে ভালো ঘুম হয়েছে?
হ্যাঁ।
কেমন লাগলো? শান্ত নিরিবিলি পরিবেশ।
হ্যাঁ, হ্যাঁ, ভালোই ঘুম হয়েছে, ভালোই।
কত
সবারই রেস্টই হয়েছে এখানে, খুব সুন্দর পরিবেশ। ইভিন আমার দিদা যিনি এসেছেন উনি তো ঢুকেই বলেছেন যে আমি এখানে মোটামুটি এক মাস থেকে যাব যদি সম্ভব হয়, এরকম ব্যাপার আর কি। যাতায়াত খুব সমস্যার কিছু নয়, রাস্তাঘাটও মোটামুটি ভালোই, অসুবিধার কিছু নেই।
আমরা রান্না বান্না করি, আমরা তোমাদেরকে নিয়ে সেবা করি। তোমরা যখন খাবার দাবারে খুশি হই আমরা সেটাই ভালো লাগে। আর যতটুকু পারি তোমাদেরকে নিয়ে খুশি করে রাখবো। আমাদের এটাই কাজ, বাবুদের বাড়িতে যতটা পারবো ততটা করব। আমার নাম লক্ষ্মীদি কিস্কু।
আমরা সবাই এসেছি ম্যাকাউট মৌলানা আবুল কালাম টেকনোলজি ইউনিভার্সিটি থেকে এখানে আনন্দ ভ্রমণে এসে আনন্দের শেষ নাই আমাদের।
আপনার নাম?
আমার নাম গৌতম লাহিড়ী, আমি থাকি বালিগঞ্জে। এত সুন্দর পরিবেশ, তারপরে এত ভালো খাওয়া দাওয়া। এই যে খাচ্ছি আমি লুচি, সঙ্গে আলু চচ্চড়ি, তার সঙ্গে রসগোল্লা, অপূর্ব খাবার। এবং এখানকার যারা স্টাফ আছেন তাদের ব্যবহার ভীষণই ভালো।
আজকে কততম দিন?
আজকে নিয়ে তৃতীয় দিন। আমি পরশু দিন রাত্রিরে এসছি। গতকাল আমরা এখানে খুব মজা করেছি, অনেক রাত্রির অবধি। বেশ সুন্দর পরিবেশ, এরকম পরিবেশ পাওয়া যায় না সাধারণত। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো ডক্টর দেবদূত ঘোষ ঠাকুরকে। এই জায়গাটা উনি আমাদের থাকবার ব্যবস্থা করে দিয়েছেন, ওনার নিজস্ব একটা তৈরি জায়গা, যেখানে প্রচুর গাছগাছালি উনি লাগিয়েছেন। সেই গাছগাছালিগুলো দেখলেও মন প্রাণ ভরে যায়। এটা আমরা চাইছি আবার আসিব ফিরে এই তপবনটির নীড়ে, বারবার।
শান্তিনিকেতনে আমরা সবাই আসি কম বেশি, কিন্তু শান্তিনিকেতনের খুব কাছেই প্রান্তিক, আর আরেকটা দিকে kopai, তার মাঝামাঝি এই তপবন। তপবনে রয়েছে অসাধারণ কিছু আয়োজন। প্রায় তিন দিন কাটালাম। এখানকার আতিথেয়তা, খাওয়া দাওয়া থেকে শুরু করে যত্নআতি সবই একটা অন্য মার্গের। আর এর জন্যে তপবনের স্থপতি যিনি দেবদূত ঘোষ ঠাকুর, তাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন যারা এই অবসর বিনোদন করতে চান, এমন প্রকৃতিতে, প্রকৃতির খুব কাছাকাছি একটা পরিবেশে, তাদেরকে স্বাগত তপবনে। যারা গ্রামের এই নৈসর্গিক দৃশ্যকে ভালোবাসেন তাদের হয়তোবা ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগছে কি না সেটা জানতে আমরা আগ্রহী। আবারও তাল গাছ। এবার যেটি দেখাতে চলেছি কতটা ধরা পড়বে জানি না, অজস্র প্রচুর মুকুল, একেবারে ঝাঁপিয়ে এসছে মুকুল। অন্তবিহীন পথ চলা, হেঁটে চলেছি আমরা। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। দুজন নয়, আজকের এই সকালে মোট তিনজন। ক্যামেরার নেপথ্যে আমি রয়েছি বিশ্বনাথ, আর সামনে এগিয়ে চলেছেন দেবদূতবাবু গৌতম লাহিড়ী। দেবদূত ঘোষ সম্পর্কে আমার অনেক ভিডিওতে, আমার অনেক ইন্টারভিউতে আমি জানিয়েছি, ডক্টর দেবদূত ঘোষ ঠাকুর একজন প্রথিতযশা সাংবাদিক এবং আনন্দবাজারের মতো এমন প্রখ্যাত সংবাদপত্রে কর্মজীবন তিনি কাটিয়েছেন দীর্ঘ সময়। এখনও তিনি লেখালেখির সঙ্গে যুক্ত, সেই সঙ্গে অধ্যাপনা এবং এই সামাজিক নানা রকম কাজ, মূলত সমাজের পিছিয়ে পড়া যে সমস্ত মানুষজন, তাদের জীবনের সঙ্গে নিজের জীবন সম্পৃক্ত রেখে তিনি নানান কাজকর্ম করে চলেন। হ্যাঁ, হুম,
মেনলি এখন কন্যাশ্রী কাপ খেলে আমাদের যেটা রাজ্য সভা আইএফের যেটা একটা মেয়েদের ফুটবল লিগ আছে, সেখানে ওরা প্রথম ডিভিশনের দুটো গ্রুপ আছে এ বি, এরা বি গ্রুপে খেলে এবং এখনও পর্যন্ত সেরকম সাফল্যের মুখ দেখেনি আর কি, তবুও খেলে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, লড়ে যাচ্ছে।
কারণ মেয়েরা হ্যাঁ বিভিন্ন এখানে এই কন্যাশ্রী কাপ কাপের খেলাটা যেমন চুঁচুড়াতে হয়, বেড়া মানে সব বিভিন্ন মাঠে, দুর্গাপুর, ওদিকে ঝাড়গ্রাম, ঘুরিয়ে ফিরিয়ে মাঠে হয় যাতে ওই ফুটবলের প্রচারের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
সেইখানে আমাদের মেয়েরা খেলে এবং শুধু এখানকার মেয়েরা নয়, এখান থেকে আমাদের বর্ধমান, বাঁকুড়া থেকেও দু তিনটে মেয়ে খেলে আর কি।
হুম, বাহ,
তো তারা এখন খেলে যাচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে এখন মেয়েদের যখন যে মেয়েটি ক্যাপ্টেন ছিল, মানে যার হাত ধরে মেয়েটি এই যেমন লক্ষ্মী কিস্কুর হাত ধরে তৈরি আর ওর স্বামী, তারপরে যে মেয়েটি ক্যাপ্টেন ছিল তার বিয়ে হয়ে যায়, সে বিয়ে হয়ে গিয়ে চলে গেছে এখন ঝাড়খণ্ডে।
হুম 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 আচ্ছা,
তার ফলে এইরকমভাবে আস্তে আস্তে কমে আসছে।
হ্যাঁ,
আর এখন যত বেশি পড়াশোনার দিকে যাচ্ছে তত খেলাধুলার দিকে আর অভিভাবকরা টাইম দিতে চাইছে না চাইছে না।
হুম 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 হুম
তার ফলে এরকম একটা মানে কি সব কিছুতে ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের একটা ঘাটতি আছে।
একদম একদম,
এখানেও ওই ফুটবলের আর ক্ষেত্রেও কিন্তু একটা ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের কিন্তু ঘাটতি আছে। তবুও মেয়েদের খুব উৎসাহ আছে, তাদের গার্জিয়ানদের উৎসাহ আছে, যতদিন থাকবে ততদিন খেলা হবে।
বাহ। এবং কেমন লাগছে, ভালো না মন্দ বা আর কি দেখতে আগ্রহী সেটা জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে।